মহান আল্লাহ রাব্বুল আলামিনের দরবারে লাখো কোটি শুকরিয়া আদায় করি যে রব্বুল আলামিন তার বান্দাদেরকে স্বীয় অনুগ্রহের মাধ্যমে, স্বীয় রহমতের মাধ্যমে করুণার চাদরে ডেকে রেখেছেন এবং রব্বুল আলামিন দিন এবং ইহার বিধান জ্ঞানের আলোর মাধ্যমে মানুষের অন্তরসমূহকে আবাদ রেখেছেন, সজীব রেখেছেন। যে রব্বুল আলামিন আমাদেরকে ইমানের স্বাদ নেওয়ার জন্য ইসলামের ছায়া তলে, ইসলামের পতাকা তলে আমাদেরকে কবুল করেছেন, এজন্য শুকরিয়া দান আল্লাহ রাব্বুল আলামিনের দরবারে। আবারও বলি আলহামদুলিল্লাহ। সেই সাথে নবী দুজাহান হুজুর আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপর লাখো কোটি দরুদ সালাম পেশ করি, যেই দয়াল নবীজির কল্যাণে, যেই দয়াল নবীজির খাতিরে আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে গুনাহ করার সাথে সাথে আযাব দেন না, আমাদের উপর যে রহম করেছেন, রহমাতাল্লিল আলামিন হিসাবে নবীজিকে প্রেরণ করেছেন। অন্যান্য নবীদের জামানায় তাদের উম্মতরা যে ধরনের পাপ করত, যে জীবজন্তুর ন্যায় আচরণ করত, তাদের আকৃতিতে পরিণত করে দেয়া হতো। নবীজির খাতিরে আল্লাহ রাব্বুল আলামিন তাৎক্ষণিক আমাদের বিচার করেন না, আমাদেরকে শাস্তি দেন না। সেই দয়াল নবীজির উম্মত হতে পেরে রব্বুল আলামিনের দরবারে শুকরিয়া তান আবারও বলি আলহামদুলিল্লাহ। সম্মানিত হাজিরিন, আজকের ধারাবাহিক খুতবার বিষয় হল নামাজ কায়েম করা সম্পর্কে। আল্লাহ রাব্বুল আলামিন যত সৃষ্টি জগতের যা কিছু সৃষ্টি করেছেন, রব্বুল আলামিন বলতেছেন ওমা খালাকতুল জিন্না ওয়াল ইনসা ইল্লা লিয়াবুদুন। রব্বুল আলামিন বলেন, আমি মানুষ এবং জিন জাতিকে সৃষ্টি করতাম না, তবে সৃষ্টি করেছি শুধুমাত্র আমার ইবাদত বন্দেগী করার জন্য। বলুন সুবহানাল্লাহ। যত ধরনের প্রজাতি রয়েছে পৃথিবীর মধ্যে, আল্লাহ রাব্বুল আলামিন তার মধ্য থেকে শুধুমাত্র জিন এবং মানব জাতিকে ইবাদত বন্দেগীর জন্য সৃষ্টি করেছেন এবং মানব জাতিকে রব্বুল আলামিন এমন একটা বিবেক দিয়েছেন, যেই বিবেকের মাধ্যমে আমরা বুঝতে পারি কোন কাজটা ভালো, কোন কাজটা মন্দ। আমরা যেহেতু ইমানদার মুমিন মুসলমান, কি কাজ করা যাবে, কি কাজ করা যাবে না, আমরা বিবেকের মাধ্যমে বুঝতে পারি। ইসলামী জ্ঞান অর্জনের মাধ্যমে, অন্বেষণের মাধ্যমে আমরা হালাল হারাম এই বিষয়গুলি সম্পর্কে, এই বিধানগুলি সম্পর্কে আমরা জানতে পারি, বুঝতে পারি। রব্বুল আলামিন আমাদেরকে সৃষ্টি করেছেন, কিছু সময় আমাদেরকে অবকাশ দিয়েছেন। আমরা কি আমাদের ইচ্ছা মাফিক চলাফেরা করি কিনা, নাকি রব্বুল আলামিনের হুকুমগুলি মেনে চলি? রব্বুল আলামিন আমাদেরকে পরীক্ষা করার জন্য দুনিয়ার জমিনে প্রেরণ করেছেন। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ফরমান, বুনিয়াল ইসলামু আলা খামসিন শাহাদাতি আল্লা ইলাহা ইল্লাল্লাহু ওয়া আন্না মুহাম্মাদান আবদুহু ওয়া রাসূলুহু ওয়া ইকামিস সালাতি ওয়া ইতাইজ যাকাত ওয়াল হজ্জ ওয়া সাওমি রমাদান। হাদিস শরীফের মধ্যে নবীজি বলতেছেন, বুনিয়াল ইসলাম আলা খামসিন, ইসলাম ধর্ম মূলত মূল পাঁচটি ভিত্তিস্তম্ভের উপর প্রতিষ্ঠিত। এই কথার সাক্ষ্য দেওয়া যে আল্লাহ রাব্বুল আলামিন ব্যতীত ইবাদতের উপযুক্ত অন্য কোনো মাবুদ নেই, এবং হুজুর আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আল্লাহ রাব্বুল আলামিনের বান্দা ও রাসূল। নামাজ কায়েম করা, যাকাত আদায় করা, হজ সম্পন্ন করা, পবিত্র রমজান মাসে রোজা পালন করা। যেহেতু আজকে নামাজের আলোচনা, নামাজের অধ্যায়, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, পাঁচ ওয়াক্ত নামাজ আল্লাহ রাব্বুল আলামিন আমার উম্মতের জন্য ফরজ করে দিয়েছেন। যে ব্যক্তি নামাজের জন্য ভালোভাবে ওযু করে নির্ধারিত সময়ে সম্পূর্ণরূপে পরিপূর্ণ নিয়ম কানুন জেনে বুঝে সঠিকভাবে রুকু সেজদা করে একাগ্র চিত্তে খুশু খুজু নিয়ে যে ব্যক্তি আল্লাহ রাব্বুল আলামিনের সন্তুষ্টি লাভের জন্য, রবের হুকুম পালনের জন্য, রব্বুল আলামিনকে রাজি খুশি করার জন্য যে ব্যক্তি একাগ্র চিত্তে একনিষ্ঠভাবে আল্লাহ রাব্বুল আলামিনকে খুশি করার জন্য নামাজ আদায় করে, নামাজ সম্পন্ন করে, আল্লাহ রাব্বুল আলামিন ওই সমস্ত বান্দাদেরকে মাফ করে দেওয়ার প্রতিশ্রুতি দিয়েছেন। বলুন সুবহানাল্লাহ। এবং নবীজি বলতেছেন, আর যারা এইভাবে নামাজ আদায় করে না, অর্থাৎ নামাজের সময় গাফিলতি করে, অবহেলা করে, নামাজের হুকুম আহকামগুলি সঠিকভাবে পালন করে না, একাগ্র চিত্তে নামাজ আদায় করে না, রব্বুল আলামিনকে রাজি খুশি করার জন্য যে মন মানসিকতা, সেই মন মানসিকতা নিয়ে নামাজ আদায় করে না, অর্থাৎ নামাজ আদায়ের ক্ষেত্রে যে ওয়াকেফ হাল হয়ে থাকে, গাফিলতি করে, ওই সমস্ত বান্দাদের প্রতি রব্বুল আলামিনের কোনো প্রতিশ্রুতি নেই। রব্বুল আলামিন ইচ্ছা করলে তাদেরকে ক্ষমা করে দিতে পারেন, আবার ইচ্ছা করলে তাদেরকে শাস্তিও দিতে পারেন। হাদিস শরীফের মধ্যে এসেছে, নবীজি ফরমান যে যখন নামাজের জন্য আজান দেওয়া হয়, নামাজের সময় হয়, আমার ইচ্ছা হয় আমি যেন তোমাদের মধ্য থেকে কেউকে কাউকে আদেশ করি কাঠ সংগ্রহ করার জন্য, এবং নামাজের সময় হলে তোমাদের মধ্য থেকে একজন ইমাম নিযুক্ত করে নামাজের জন্য দাঁড় করিয়ে দেই, এবং আমি পিছন দিকে থেকে যাই। আর আমার মন চাই এই কাঠগুলিকে নিয়ে যারা নামাজে আসে না, নামাজ আদায় করে না, তাদের বাড়িঘরের মধ্যে আগুন লাগিয়ে দেয়। বলুন নাউজুবিল্লাহ। নবীজি ফরমান যে আমি এই কাজটা করি না শুধুমাত্র বাড়িঘরের মধ্যে মহিলারা তাকে, শিশু সন্তানরা তাকে, তাদের কথা চিন্তা করে আমি এই কাজ করি না, নত আমার মনে চায় যারা মসজিদে আসে না, নামাজ আদায় করতে চায় না, তাদের ঘর বাড়ি আগুন দিয়ে জ্বালিয়ে দেই। বলুন নাউজুবিল্লাহ। তো নামাজের ব্যাপারে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কতটা তাগিদ দিয়েছেন। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সাহাবাদেরকে বলেন, হে আমার সাহাবীরা, তোমরা কি জানো দুনিয়ার জমিনের মধ্যে সবচাইতে নিকৃষ্ট ব্যক্তিকে, সবচাইতে খারাপ ব্যক্তিকে হতে পারে? সাহাবারা বলল, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, এই বিষয়ে তো আমরা জানি না, আল্লাহ এবং তার রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম অধিক ভালো জানেন। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ফরমান, সবচাইতে নিকৃষ্ট, সবচাইতে খারাপ ব্যক্তি হলো ওই ব্যক্তি যে ব্যক্তি তার নামাজ চুরি করে। সাহাবারা আশ্চর্য হয়ে গেলেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, কিভাবে একজন মানুষ তার নামাজ চুরি করতে পারে? নবীজি ফরমান, যে ব্যক্তি নামাজের সময় নামাজের হুকুম আহকামগুলি সঠিকভাবে পালন করে না, রুকু সেজদার তাসবিহ সঠিকভাবে আদায় করে না, তাড়াহুড়া করার কারণে নামাজের মধ্যে ভুল ত্রুটি করে, ওই ব্যক্তি হলো নামাজ চোর এবং ওই ব্যক্তি হলো দুনিয়ার মধ্যে সবচাইতে নিকৃষ্ট। বলুন নাউজুবিল্লাহ। এজন্য নামাজ আদায় করার ক্ষেত্রে আমাদেরকে সর্বোচ্চ সতর্কতা অবলম্বন করতে হবে। নামাজের যে হুকুম আহকামগুলি রয়েছে সঠিকভাবে এগুলি আদায় করতে হবে। নামাজের আগে ভালোভাবে অজু করতে হবে, পবিত্রতা অর্জন করে তারপর নামাজের নিয়ম কানুন জেনে বুঝে সঠিকভাবে নামাজ আদায় করতে হবে।
নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম একবার সমবেত সাহাবাদেরকে বললেন, হে আমার সাহাবীরা, কারো বাড়ির সামনে যদি একটি নহর থাকে, পানির ঝর্ণা দ্বারা থাকে, অথবা একটি নদী থাকে, ওই নদীতে যদি একজন মানুষ দৈনিক পাঁচবার গোসল করে, তার গায়ের মধ্যে কি কোনো ধরনের ময়লা আবর্জনা থাকতে পারে? সাহাবারা বলল, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, একজন মানুষ যদি দৈনিক পাঁচবার গোসল করে, তার গায়ের মধ্যে কোনো ধুলোবালি, কোনো ময়লা আবর্জনা থাকতে পারে না। নবীজি ফরমান, হে আমার সাহাবীরা, কোনো ব্যক্তি যদি দৈনিক পাঁচ ওয়াক্ত নামাজ আদায় করে, তার শরীরের মধ্যে, তার আমল নামার মধ্যে কোনো গুনাহ থাকতে পারে না। বলুন সুবহানাল্লাহ। একজন ব্যক্তি যখন নামাজের জন্য অজু করলো, ফজরের সময় অজু করলো, ফজরের নামাজ আদায় করলো, এরপর জোহরের জন্য অপেক্ষা করলো, অর্থাৎ যে ব্যক্তি নামাজি ওই ব্যক্তি অবশ্যই খেয়াল রাখবে কখন নামাজের সময় হয় এবং সময় মতো নামাজ আদায় করবে। যদি কোনো ব্যক্তি এইভাবে ফজরের নামাজ শেষ করার পর অপেক্ষায় তাকে জোহরের সময় হলে জোহরের নামাজ আদায় করবে। জোহরের সময় হলো, অজু করার সাথে সাথে ফজর থেকে জোহর পর্যন্ত তার যত সগীরা গুনাহ থাকবে সমস্ত গুনাহ আল্লাহ রাব্বুল আলামিন ক্ষমা করে দিবেন। বলুন সুবহানাল্লাহ। জোহরের অজু করলে জোহরের নামাজ আদায় করলো, আসরের জন্য অপেক্ষা করতে থাকলো, আসরের সময় হলো আসরের নামাজ আদায় করলো অজু করে। জোহর থেকে আসর পর্যন্ত যতগুলি সগীরা গুনাহ করবে প্রত্যেকটা সগীরা গুনাহ আল্লাহ রাব্বুল আলামিন ক্ষমা করে দিবেন। বলুন সুবহানাল্লাহ। আসরের নামাজ শেষে মাগরিবের জন্য অপেক্ষা করলো, মাগরিবের সময় হলো, অজু করলো, নামাজ আদায় করলো। আসর থেকে মাগরিব পর্যন্ত যত সগীরা গুনাহ করবে সমস্ত গুনাহ আল্লাহ রাব্বুল আলামিন ক্ষমা করে দিবেন। বলুন সুবহানাল্লাহ। মাগরিবের নামাজ শেষ করলো, এশার জন্য অপেক্ষা করলো, এশার সময় হলে অজু করে নামাজ আদায় করলো। মাগরিব থেকে এশা পর্যন্ত যত সগীরা গুনাহ থাকবে সমস্ত গুনাহ আল্লাহ রাব্বুল আলামিন ক্ষমা করে দিবেন। বলুন সুবহানাল্লাহ। এশার নামাজ শেষ করলো, খাবার দাবার খেয়ে ঘুমিয়ে পড়লো। আবার ফজরের সময় ঘুম থেকে উঠে অজু করে ফজরের নামাজ আদায় করলো। সারা রাত্রের মধ্যে সে যদি কোনো সগীরা গুনাহ করে থাকে, রব্বুল আলামিন সমস্ত গুনাহ ক্ষমা করে দিবেন। বলুন সুবহানাল্লাহ। এইভাবে পাঁচ ওয়াক্ত নামাজের জন্য যে ব্যক্তি অপেক্ষা করবে, তার শিরিকি গুনাহ ছাড়া, বড় গুনাহ ছাড়া, কবিরা গুনাহ ছাড়া যত ধরনের ছোট ছোট পাপ রয়েছে, সগীরা গুনাহ রয়েছে, পাঁচ ওয়াক্ত নামাজ আদায় করলে সারা দিনের সগীরা গুনাহ আল্লাহ রাব্বুল আলামিন ক্ষমা করে দেন। বলুন সুবহানাল্লাহ।
তো নামাজের কত গুরুত্ব হাদিস শরীফের মধ্যে এসেছে, যখন কোনো ব্যক্তি নেক আমল করে, তার নেক আমলগুলি তার যত বদ আমল রয়েছে, খারাপ অভ্যাস রয়েছে, যত ছোট ছোট পাপ রয়েছে, নেক আমল করার কারণে তার সমস্ত ছোট ছোট পাপগুলিকে ক্ষমা করে দেওয়া হয়। বলুন সুবহানাল্লাহ। কিয়ামতের ময়দানে যখন মানুষদেরকে উপস্থিত করা হবে, আল্লাহ রাব্বুল আলামিন হাসরের ময়দানে পাঁচটি প্রশ্ন করবেন। আমরা প্রত্যেকেই জানি কবরের মধ্যে সওয়াল জবাব হবে, কবরের মধ্যে জিজ্ঞাসা করা হবে তোমার রবকে, তোমার দিন কি, এবং নবীজিকে দেখিয়ে প্রশ্ন করা হবে এই ব্যক্তি সম্পর্কে তুমি কি জানো, কি ধারণা পোষণ করতে। এই প্রশ্নগুলি আমরা প্রত্যেকেই জানি, জানার পরেও বলতে পারবে না যদি সে আমল না করে। তাই অবশ্যই আমাদেরকে আমলের দিকে ধাবিত হতে হবে, আমল করার চেষ্টা করতে হবে। কিয়ামতের ময়দানে যখন প্রশ্ন করা হবে, হাদিস শরীফের মধ্যে নবীজি ফরমান, আউয়ালু মা ইউহাসাবু বিহিল আবদু ইয়াউমাল কিয়ামাতিস সালাহ। নবীজি বলেন, কিয়ামতের দিন সর্বপ্রথম বান্দার নামাজের হিসাব নেওয়া হবে। বলুন সুবহানাল্লাহ। আল্লাহ রাব্বুল আলামিন সব কিছু জানেন, বুঝেন, দেখেন, তারপরেও রব্বুল আলামিন হিসাব নেবেন। প্রত্যেকটা বিষয় সম্পর্কে আল্লাহ রাব্বুল আলামিন জিজ্ঞাসা করবেন। কিয়ামতের ময়দানে যখন রব্বুল আলামিন প্রথম প্রশ্ন করবেন নামাজের হিসাব, কিভাবে সে জীবন অতিবাহিত করেছে, নামাজ আদায় করেছে কিনা, এই বিষয়ে প্রশ্ন করা হবে। দ্বিতীয় প্রশ্ন করা হবে সমস্ত জিন্দেগির, আপনি ছোট কাল থেকে, ছোট বয়স থেকে একেবারে বৃদ্ধ পর্যন্ত এই সময়টা আপনি কিভাবে অতিবাহিত করেছেন। রব্বুল আলামিন আপনাকে একটা জীবন দান করেছেন, দুনিয়ার মধ্যে প্রেরণ করেছেন, আপনি কিভাবে চলাফেরা করেছেন, মানুষের সাথে কি রকম আচার ব্যবহার করেছেন, হালাল হারাম দেখে শুনে আপনি চলেছেন কিনা, সকল বিষয়ে আপনার পুরা জিন্দিগির হিসাব নেওয়া হবে। এরপর বিশেষ করে হিসাব নেওয়া হবে আপনার যৌবনকালে, কারণ এই সময়টাতে মানুষ বেশি পাপের দিকে ঝুঁকে যায়। এই জন্য বিশেষ করে আলাদাভাবে যৌবনকালের হিসাব নেওয়া হবে, যৌবনকালটা কিভাবে অতিবাহিত করেছে, পাপের সাথে জড়িত ছিল কিনা, নাকি সংযত হয়ে রব্বুল আলামিনের দ্বীনের উপর প্রতিষ্ঠিত ছিল, এই বিষয়ে জিজ্ঞাসাবাদ করা হবে। হযরতে জিবরাইল আলাইহি ওয়াসাল্লাম বলেন, আসমান হতে যখন বৃষ্টি হয়, কত ফুটা পানি জমিনের মধ্যে পড়ে আমি জিবরাইল গুনতে পারি।
সমস্ত দুনিয়ার মধ্যে কত ফুটা বৃষ্টির পানি পড়ে, আমি জিব্রাইল প্রত্যেকটা ফুটা গুনতে পারি, কিন্তু যৌবনকালে যুবক অবস্থায় একটা মানুষ যে ইবাদত বন্দিগি করে তার আমল নামায় যে কত পরিমাণ সওয়াব দেওয়া হয়, আমি জিব্রাইল পর্যন্ত এই সওয়াবের হিসাব করে গণনা করে শেষ করতে পারি না। বলুন সুবহানাল্লাহ। তো এই যৌবন কালটা আমাদের জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ। অনেক সময় দেখা যায় স্বাভাবিকভাবেই একজন মানুষ যখন বয়স্ক হয়ে যায়, বৃদ্ধ হয়ে যায়, চুল দাড়ি পেকে যায়, স্বাভাবিকভাবে ওই মানুষটা নামাজি হয়ে যায়, দাড়ি রাখে, নামাজ আদায় করে। কিন্তু যুবক অবস্থায় সে কিভাবে অতিবাহিত করেছে, যুবক অবস্থায় যৌবন বয়সে তার সময়কাল কিভাবে অতিবাহিত করেছে, সে যদি ভালোভাবে অতিবাহিত করে, ইসলামী রীতিনীতি মেনে চলে, তবেই সে সফল কাম হতে পারবে। কিয়ামতের ময়দানে প্রশ্ন করা হবে উপার্জন সম্পর্কে, আপনি কিভাবে আপনার জীবিকা নির্বাহ করেছেন, কিভাবে অর্থ সম্পদ উপার্জন করেছেন। শুধু তাই নয়, আপনার যে অর্জিত ধন সম্পদ সেটা আপনি ইচ্ছা করলেই যেভাবে ইচ্ছা সেভাবে ব্যয় করতে পারবেন না। আপনার এই অর্জিত ধন সম্পদ থেকে ইসলামের পথে ব্যয় করতে হবে। আপনার পারিবারিক চাহিদা মেটানোর পর আপনার অবশিষ্ট যে ধন সম্পদ থাকবে তা থেকে দিনের পথে খরচ করতে হবে। এবং পঞ্চম প্রশ্ন করা হবে জ্ঞান অর্জন সম্পর্কে, আপনি কতটুকু ইসলামী জ্ঞান অর্জন করেছিলেন, কতটুকু শরীয়তের হুকুম আহকাম জেনেছিলেন। এবং প্রশ্ন করা হবে জানা অনুযায়ী আপনি আমল করেছিলেন কিনা। আপনি একটা বিষয়ে জানেন, এই আমলটা করতে হয়, কিভাবে করতে হয়, এই বিষয়গুলি আপনি জানেন, নামাজ আদায় করতে হবে এটা আপনি জানেন, কিন্তু আপনি নামাজ আদায় করেন না। আপনাকে এই বিষয়ে অবশ্যই প্রশ্ন করা হবে আপনি জ্ঞান অর্জন করেছিলেন কিনা, এবং যে পরিমাণ আপনি অর্জন করেছিলেন, জেনেছিলেন, সে অনুযায়ী আমল করেছিলেন কিনা। বর্তমান সমাজে দেখেন, একজন মানুষকে আমরা ইচ্ছা করলেই নামাজি বানিয়ে ফেলতে পারবো না। অনেক সময় দেখা যায় মাদ্রাসায় শিক্ষিত, ইসলামী জ্ঞান আছে, কিন্তু তারপরেও নামাজ আদায় করে না। আলিম পাশ, ফাজিল পাশ, এমনকি কামিল পাশও আছে, মুফতি মুহাদ্দিস টাইটেল অর্জন করেছে, কিন্তু সঠিকভাবে পাঁচ ওয়াক্ত নামাজ আদায় করে না। এরূপ বহু মানুষ রয়েছে। আমরা ইচ্ছা করলেই একজন মানুষকে ধরে নামাজি বানিয়ে ফেলতে পারবো না। তার অবশ্যই পারিবারিক শিক্ষা থাকতে হবে। পরিবার থেকে সে যদি শিক্ষা না পায়, সে কখনো ইসলামী রীতিনীতিগুলি মানতে পারবে না, অনুসরণ করতে পারবে না। এবং সবচাইতে বড় যে জিনিস সেটা হলো আল্লাহ রাব্বুল আলামিন যদি তাকে হেদায়াত না করে, আল্লাহ রাব্বুল আলামিন যদি তাকে দয়া না করে, সে যত বড় জ্ঞানীই হোক না কেন, তার পারিবারিক শিক্ষা যত ধরনের থাকুক না কেন, আল্লাহ রাব্বুল আলামিন দয়া না করলে ওই ব্যক্তি কখনো নামাজি হতে পারবে না, ওই ব্যক্তি কখনো ইসলামী রীতিনীতি মেনে চলতে পারবে না। আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে এই কথাগুলির উপর আমল করার তৌফিক দান করুন। আমরা প্রত্যেকেই যেন ইসলামের হুকুম আহকাম সম্পর্কে সঠিকভাবে জেনে বুঝে সঠিকভাবে আদায় করতে পারি, প্রত্যেকটা আমল যেন আমরা মহব্বতের সাথে আদায় করতে পারি। যত ব্যস্ততায় থাকুক না কেন, যত ঝামেলার মধ্যে আমরা থাকি না কেন, অন্তত দৈনিক পাঁচ ওয়াক্ত নামাজ যেন আমরা সঠিকভাবে আদায় করতে পারি। রব্বুল আলামিন আমাদেরকে সেই তৌফিক দান করুন। সকলে বলুন আমিন। হাদা ওয়া আখির দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। যারা কাবলাল জমা পড়েন নাই, চার রাকাত কাবলাল জমা পড়েন।